আপনি এই সাবানটির উপকারিতা শুনলে অবাক হবেন যে আপনি হয়তোবা অনেক সাবান ব্যবহার করছেন, কিন্তু এই সাবানটার মতো না।
Hello and welcome back to my channel Dxn নিত্য প্রয়োজনীয় প্রডাক্ট।
গুড মর্নিং DXN, আমি আপনাদের সাথে আছি মুজাহিদুল ইসলাম আলিফ।
Mujito Islam Alif.
আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে DXN এর একটি প্রোডাক্ট আ্যালোভেরা বাথিং বিউটিবার। এই প্রোডাক্টটি হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং 100% ন্যাচারাল। এই প্রোডাক্টটি 6টি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। প্রাকৃতিক উপাদানগুলো হচ্ছে হলুদ তেল, নারিকেল তেল, ক্যাস্টর অয়েল, পরিশোধিত পাম ওলিন, ল্যাভেন্ডার তেল। আপনি এই সাবানটির উপকারিতা শুনলে অবাক হবেন যে আপনি হয়তোবা অনেক সাবান ব্যবহার করছেন, কিন্তু এই সাবানটার মতো না। আ্যালোভেরা বাথিং বিউটিবার সাবানটির উপকারিতা হলো ব্রণ দূর করে এবং ব্রণের দাগ দূর করতে সহায়তা করে, ফেইজের কালো দাগ দূর করে এবং ত্বক ফর্সা করতে সহায়তা করে, আপনার ত্বককে চকচকে ও কোমল রাখতে সহায়তা করে। এই সাবানটির ব্যবহার ও নিয়ম বলি। সর্বপ্রথমে আপনি পানি দিয়ে ত্বক ধুয়ে নেবেন, তারপরে সাবানটি শরীরে প্রয়োগ করেন। ফেনা ওঠার পরে আপনি 1 মিনিট ধরে রাখুন ফেনাটা, তারপরে পানি দিয়ে সমস্ত শরীর ধুয়ে নিন। এই সাবানটি ব্যবহার করার মাধ্যমে আপনার সমস্যাগুলো দূর হবে ইনশাআল্লাহ। এই সাবানটি প্রত্যেকেই ব্যবহার করবেন এবং ব্যবহার করার মাধ্যমে সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখবেন। আর প্রোডাক্টটি যদি অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করুন ইনবক্স অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। ধন্যবাদ।